ভাই এটা 100 শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, পুরা ব্ল্যাক ডায়মন্ড ভাই,
পুরা ব্ল্যাক ডায়মন্ড, কালো কুচকুচে রঙের গরু,
একেবারে কালো কুচকুচা ধরনের গরু ভাই। এ ধরনের গরু দিয়ে খামার করবে কখনো ইনশাল্লাহ ঠকবে না ভাই, গ্যারান্টি সহকারে বলতে পারি ভাই আমি একেবারে ভাই।
খামার করার মতো গরু হবে,
পাঁচটাই পাঁচটাই সেরা গরু ভাই। আজকে 5 পিস গরু দেখো, 5 পিস গরু 2026 সালে পরিপূর্ণ রেডি ভাই একেবারে।
কোরবানি উপযুক্ত হবে।
যেহেতু 4 থেকে আর 5 মাস 6 মাস আছে কোরবানিদের, এখন যদি কোনো দর্শক ভাই 5টা গরু একসঙ্গে নিয়ে এসে খামারে রাখতে পারে, দেখা যাচ্ছে ভালো টাকাটা প্রফিট পাবে ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু ভাই।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছে ভাই।
আপনার ব্যবসা কেমন চলতেছে?
জি ভাই আলহামদুলিল্লাহ, ব্যবসা আল্লাহর রহমতে খুবই ভালো চলছে। যেহেতু আমাদের হাটঘাটের ব্যবসা ভাই, মূলত আমরা সচলাচলে খুব কম ভিডিও দিই, তারপরও ভালো হাই পার্সেন্টেজ হাই কোয়ালিটির যখন কালেকশন পেয়ে যায় তখন আমরা প্রোগ্রাম দিই ভাই।
সেটাই।
জি ভাই,
আচ্ছা, মানে আপনারা মূলত হাটের ব্যবসা করে থাকেন।
জি ভাই, আমাদের হাট বাড়ির সঙ্গে হাট, মূলত আমরা হাটের ব্যবসা মূলত করি। যদি পাশাপাশি ভালো গরু পাই সেক্ষেত্রে প্রোগ্রাম দিই ভাই।
আচ্ছা, আজকে দেখলাম 26 কোরবানি উপযোগী ফ্রেম আকারের কিছু গরু নিয়ে আসছেন।
জি ভাই, শুধু বডি দেখাচ্ছি ভাই, 4 থেকে 5টা মাস খাওয়ালে পরিপূর্ণ রেডি হয়ে যায় ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, মানে কোরবানির যেটুকু সময় আছে এর মধ্যে গরু তৈরি হয়ে যাবে।
জি ইনশাল্লাহ ভাই। জি গরু দেখো মোটে 5 পিস ভাই।
গরু দেখাবেন কয় পিস? আপনার পরিচয়টা, খামারের লোকেশনটা বলেন।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পূর্ব পাশে, খামারের বাড়ি একসঙ্গে ভাই।
আচ্ছা, তাহলে আর কথা বাড়াবো না, গরু দেখাবো। আজকে ভিডিওর শুরুতে একটা গরু নিয়ে আসছেন, কালো কুচকুচে রঙের গরু দেখতে পাচ্ছি। কি যত্ন কোয়ালিটি গরু আনছেন এটা?
ভাই এটা 100 শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, পুরা ব্ল্যাক ডায়মন্ড ভাই, ডায়মন্ড ভাই,
পুরা ব্ল্যাক ডায়মন্ড, কালো কুচকুচে রঙের গরু।
একেবারে কালো কুচকুচা ধরনের গরু। গরুটার হাইট উঁচা চড়া লম্বাটা দেখেন, এর উঁচা হবে আপনার হচ্ছে পায়ের থেকে মাজা পর্যন্ত উঁচা হবে 53 ইঞ্চি উঁচাই হবে ভাই, একেবারে উঁচা লম্বা ভাই।
আচ্ছা, অনেক উঁচা লম্বা তাহলে। বয়স কয় মাস গরুটার?
মানে বয়স হবে আনুমানিক ভাই 15 থেকে 16 মাস হবে ভাই।
15-16 মাস।
জি ভাই,
আচ্ছা, তার মানে 2026 কোরবানিতে এটা রেডি করা সম্ভব।
জি ভাই ইনশাল্লাহ সম্ভব ভাই।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের 1 নাম্বার, কোনো কাস্টমার ভাই নিলে কত টাকা দাম রাখবেন এটা?
এটার আমি সিঙ্গেলের দাম রাখছি 1,45,000 টাকা দাম ভাই।
1,45,000।
জি ভাই, লটের মধ্যে দাম থাকবে, তবে প্রত্যেকটা গরুরই দাম দর করে কাস্টমার কিনতে পারবে ভাই, প্রত্যেকটা গরুর দাম দরের সুযোগ থাকবে ভাই।
লটে কি একটা দাম থাকবে? আচ্ছা, সিরিয়ালের দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও তো একদম কালো কুচকুচে রঙের দেখতে পাচ্ছি।
জি ভাই, আগের বাচ্চার বাচ্চাই ভাই সাইজে একটু ছোট হবে, হয়তো 2 থেকে 3 ইঞ্চি ছোট হবে। এটাও ব্ল্যাক ডায়মন্ড বাচ্চা একটা ভাই। বাচ্চাটা গ্রোথটা দেখেন, হাতে পায়ে কি লম্বা উঁচা চড়া দেখান ভাই,
আচ্ছা, মানে সব দিকে ভালো আছে গরু।
একেবারে ভাই মানে খামার রেডি করার মতন, খামার করার মতন একটা গরু ভাই এগুলা, ঠিক আছে।
আচ্ছা, বডিতেও তো পর্যাপ্ত জায়গা দেখতে পাচ্ছি।
জি ভাই, এ ধরনের গরু দিয়ে খামার করলে কখনো ঠকবে না। করার একটা ব্যাপার, এইসব গরুগুলো অনলাইনে সার্চ দিয়ে দেখুক, 25 থেকে 30 মণ মাংস রয়েট নেওয়ার মতন গরু ভাই।
আচ্ছা, মানে বেশ ভালো মাংস লাগবে তাহলে শরীরে।
জি ভাই, লাভি গলা ঝুল কম্বল সব A to Z perfect ভাই।
আচ্ছা, এটা সিরিয়ালের দ্বিতীয় নাম্বার, এটা কোনো কাস্টমার ভাই নিলে এটা কত টাকা দাম রাখবেন?
এটার দাম রাখছি 1,25,000 টাকা দাম ভাই,
1,25,000। সিঙ্গেল সিঙ্গেল দাম বলা আছে, যার যেটা দরকার সে সেটা নিতে পারবে।
নিতে পারবে ভাই।
সিরিয়ালের 3 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা লাল রঙের গরু দেখতে পাচ্ছি, মোটা সোটা বডি, এটা কি জাতমান কোয়ালিটি গরু আনছেন?
এটাও 100 শাহীওয়ালের ষাঁড় বাচ্চা ভাই। বাচ্চাটার কালার দেখেন, বাচ্চাটার গ্রোথ দেখেন, 26 সালে এমন ধরনের গরু পুরাপুরি রেডি হবে ভাই,
আচ্ছা, পেছন টেছন তো অলরেডি মাংস লেগে গেছে।
একেবারে ভাই।
আচ্ছা, আরো যেটুকু সময় আছে খাওয়ালে দাওয়ালে তো আরো লাগবে নাকি?
জি ভাই, আর বাচ্চাটার কালারটা দেখেন যে কালারে পার করে এরকম ধরনের কালারের গরু প্রত্যেকটা গরুতে 10 থেকে 15 হাজার টাকা বাড়তি হয় ভাই।
আচ্ছা,
গলা ঝোল লাভি কম্বলগুলো দেখান যে বাচ্চাটা কি মানের বাচ্চা ভাই।
সব দিকে যাচাই বাছাই করে কাস্টমাররা সিদ্ধান্ত নেবে।
জি ইনশাল্লাহ নিতে পারবে ভাই।
এটা নিলে কত টাকা দাম রাখবেন?
এটার দাম রাখছি আমি 1,35,000 টাকা দাম ভাই, 35,000 টাকা।
1,35,000 দাম দর আলোচনা করে নিতে পারবে।
জি ভাই,
সিরিয়ালে 3 নম্বরে গরু দেখলাম। 4 নম্বর সিরিয়ালে যেটা নিয়ে আসছেন এটা উচ্চ লম্বা, বডি বেশ ঢিলা ঢালা, এটা কি জাতের?
এটাও একটা 100 সার বাচ্চা ভাই। এটা পরিপূর্ণ মাংস লাগেনি, তবে বডি আছে, কাস্টমার ভাইরা কিনে সারি বডি বানাতে হবে ভাই, ফ্রেম আছে।
আচ্ছা, মানে এখন ফ্রেম আছে, ফ্রেমটাকে ভরাট করে নিতে হবে।
জি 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 ভাই, একেবারে সুস্থ সবল ভাই।
খানা দানা সব ঠিকঠাক আছে, সুস্থ সবল আছে।
জি ভাই, আমাদের খামারে ঢোকার সাথে সাথে ভ্যাকসিন করাই থাকে ভাই প্রত্যেকটা গরুর ভাই।
ভ্যাকসিন করেছেন না ভ্যাকসিন করে নেওয়া লাগবে? আচ্ছা, মানে ল্যাম্পি খুরা দুটোই ভ্যাকসিন করা আছে।
হ্যাঁ একেবারে ভাই, তারপরও কাস্টমার যাচাই বাছাই করে দেখে শুনে বাসায় নিয়ে যাওয়ার পরে আবার নেক্সট টাইম ভ্যাকসিন করলে করতে পারে ভাই।
আচ্ছা, এটা কত টাকা দাম রাখবেন?
এটা সিঙ্গেলের দাম রাখছি 1,35,000 টাকা দামে ভাই।
1,35,000।
জি ভাই।
সবশেষ 5 নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও লাল রং, এটা সম্পর্কে একটু বলেন।
জি ভাই, এটাও একটা 100 সায়ালের ষাঁড় বাচ্চা। বাচ্চাটার গ্রোথটা দেখেন, গলা ঝোল কম্বল, মাথাটা কি সুন্দর মানান ভাই, ঠিক আছে। ডবল বডির মাজাটা যে এখনই ধরেন ভারী হয়ে আছে ভাই।
আচ্ছা, এটা বয়স কতদিন আছে?
এটার বয়স 14 থেকে 15 মাস এমন হবে বয়স ভাই।
14-15 মাস।
জি ভাই, যেহেতু আমাদের কিনা জিনিস আনুমানিক বয়স এগুলা।
এটা নিলে কত টাকা দাম রাখবেন?
এটা সিঙ্গেলের দাম থাকছে 1,25,000 টাকা দাম ভাই।
1,25,000 টাকা। যে কাস্টমার ভাই নিতে চাইবে সবগুলো গরু দেখে নিতে পারবে।
জি ভাই, প্রত্যেকটা গরু দেখে শুনে নিতে পারবে, আমার সঙ্গে ভিডিও কলে দেখেও নিতে পারবে ভাই, কোনো টেনশন নাই ভাই।
আচ্ছা, এখানে যে পরপর 5টা গরু দেখালেন, এই 5টা একসাথে একত্রে নিলে কত টাকা দাম রাখবেন?
ভাই প্রত্যেকটা লটে যদি একসঙ্গে 5টা নেয় কোনো ভাই, গড়ের দাম রাখছে 1,28,000 টাকা রেট ভাই।
1,28,000 পার পিস দাম।
জি ভাই, পার পিস দাম ভাই।
আচ্ছা, যে কাস্টমার ভাই গরু নিতে চাইবে আমার মনে হয় গরু দেখতে পারে, এখানে এসে দাম দর করে নিয়ে যেতে পারবে।
জি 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 নিতে পারবে ভাই।
ফোন নাম্বারটা একটু বলেন আমাদের।
আমার মোবাইল নাম্বার 01784859727 ভাই।
আচ্ছা, তো ঠিক আছে আরিফ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত ভাই।